আমার নাম Jalali dulu। একটা কথা আছে কি জানেন, নদীর স্রোত কারোর জন্য বয়ে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। তা একটা কথা আছে, সময় গেলে সাধন হয় না। তাই সময় থাকতে আপনি শুধরে যাবেন। আপনি নিজেকে নিজেকে চিনতে হবে। যদি চিনতে পারেন তাহলে আপনি আগাইতে পারবেন, যদি না চিনতে পারেন তাহলে আগাইতে পারবেন না। তাই যদি আমার কথাগুলো আপনার ভালো লাগে, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে ছেড়ে দেবেন। আমার নাম Jalali dulu। যদি নাম আর ভালোবাসা যদি আপনার মনে লাগে তো একটু ছেড়ে দেবেন। আমি আসি এনায়েতপুর বাঁধেতে, আসবেন সবাই ঘুরতে, এনায়েতপুর বেড়িবাঁধ।
এনায়েতপুর বেড়িবাঁধ।
আসবেন কোথা থেকে? সিরাজগঞ্জ চৌহালি থেকে। তাই কথা আছে দাদা, যখন যেমন তখন তেমন, তেঁতুল তলায় বাস, কখনো ঘৃত মধু, কখনো উপবাস। তাই সময় থাকতে আপনি শুধরে যাবেন, নিজেকে নিজে চিনবেন, তাহলে আপনাকে খোদাকেও চিনতে পারবেন।